দাঁড়িয়ে গেল তো, হ্যাঁ চলছে, কোথায় চলছে? তো hello dear student, welcome to Pranabananda Ashramic coaching centre. আমাদের এখানে বিশেষ করে SSC GD এবং WBP, বিশেষ করে ডিফেন্সের সমস্ত চাকরির পরীক্ষাগুলোতে সুন্দরভাবে প্রিপারেশন দেওয়া হয়। আমাদের সেন্টার গভর্নমেন্ট দ্বারা রেজিস্ট্রেড। তো ভর্তির জন্য শুধুমাত্র একদম খুব অল্প সামান্য মূল্য, মানে সামান্য ভর্তি ফি নেওয়া হয়। তারপরে তোমার হচ্ছে মিল চার্জ হিসাবে এখানে থাকা খাওয়ার জন্য একদম শুধুমাত্র মিল চার্জটা নেওয়া হয়, আদারওয়াইজ ইলেকট্রিক বিল বা অন্যান্য কোনো খরচ নেওয়া হয় না। এবং ফিজিক্যালের ব্যবস্থা রয়েছে, তো প্রতিনিয়ত ফিজিক্যাল আমরা প্র্যাকটিস করাচ্ছি এবং আমাদের আবাসিক হোস্টেলের ব্যবস্থা রয়েছে। সিট সংখ্যা অত্যন্ত সীমিত, তো যারা বাড়ি থেকে ভাবছো যে ঠিকঠাকভাবে প্রিপারেশন হচ্ছে না, তো তাদের জন্য একটা বেটার অপরচুনিটি হবে আমাদের এই সেন্টার। তো যদি মনে হয় না আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। তো আমরা চলে যাবো আজকের যে ক্লাসটা। তার আগে একটু বলে নিই যে আমার যারা SSC GD এবং WBP জন্য পরীক্ষা দিচ্ছ, মক টেস্ট দিচ্ছ, তারা ফুল মক টেস্ট দেওয়ার জন্য একদম ফ্রি অফ কস্টে। তো তোমরা প্লে স্টোরে যাবে, উজ্জ্বল স্যার কোচিং সেন্টার বলে এটা সার্চ করবে এবং এটা ডাউনলোড করে তোমরা ফ্রিলি মক টেস্ট দিতে পারবে। সপ্তাহে দুটো করে মক টেস্ট চলছে, একটা SSC GD-র উপর আর একটা হচ্ছে বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশের উপর। তো আমরা প্রথমে আজকে যে টপিকটা করাবো, পিতা পুত্রের যে প্রবলেম, এস প্রবলেমগুলো রয়েছে, সমস্যাগুলো এবং শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে আমরা অ্যান্সারগুলো বার করতে পারি। এখান থেকে কিন্তু কোশ্চেন প্রত্যেকটা পরীক্ষাতে দুটো একটা কোশ্চেন থাকেই। তো সেই প্রবলেমগুলো আজকে আমরা সলভ করার চেষ্টা করবো, একদম মানে অল্প সময়ের মধ্যে কি করে ধরে ধরে শেখা যায়। তো বলেছে প্রথম কোশ্চেনটা দেখো যে বর্তমান পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি 90 বছর। ভালো কথা, 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল, 10 বছর পূর্বে ছিল, ঠিক আছে। তাহলে একটা জিনিস ভাবো তো, এটা 10 বছর পরে যদি পূর্বে মানে আগে, পূর্বে মানে কি আগে, পিতার এক্স 5x হয়, এটা 2x, ঠিক আছে, তাহলে 10 বছর পূর্বে ছিল, তাহলে বর্তমানে কি আরো 10 যুক্ত হবে এর সঙ্গে, এখানেও 10 যুক্ত হবে। ঠিক আছে, এবার কি বলেছে, পিতার বর্তমান বয়স কত, তাদের সমষ্টি বলে দিচ্ছে, অর্থাৎ যোগফল কত, এইটা সমান সমান তোমার হচ্ছে 90 বছর। যোগফল বলেছে বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 90 বছর। কি বোঝা গেছে ইকুয়েশনটা? মানে হচ্ছে 5x, পিতার 5x plus 10, 10 বছর যোগ করছি, 5 বছর আগে বলেছে, তোমার হচ্ছে 10 বছর আগে এটা পিতার ছিল, আর পুত্রের কত ছিল 2x, আর তার সঙ্গে 10 বছর যুক্ত হবে, কারণ এখন বর্তমানে, আর এই বর্তমান সমষ্টি কত 90 বলে দিয়েছে, এখান থেকে 20, 10 10 20, 20 বিয়োগ করলে পরে 70, আর এখানে হচ্ছে 7, 7x equals to 70, x সমান সমান কত হবে 10 হবে। তাহলে এক্স এর মান 10 যদি হয়, এবার কি চেয়েছে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স কত, বর্তমান বয়স হচ্ছে 5x plus 10, 5 10 50 plus 10 60। একদম মুখে মুখে আনসার হবে একটু। কার্তিক বোঝা গেছে কি? বুঝতে পারোনি? ওকে, আর একটু ধরে করাচ্ছি। দেখো বলেছে, দেখো বর্তমানে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি 90, বর্তমানে বলেছে। এবার 10 বছর আগে, পূর্বে মানে আগে, ঠিক আছে, পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ছিল, অর্থাৎ 5 ছিল হচ্ছে যদি 5:2, ঠিক আছে, এটাকে আমি x ধরে নিচ্ছি, যদি পিতার বয়স ছিল 5x, পুত্রের হচ্ছে 2x, তাহলে পিতার এখন কি 10 বছর পূর্বে আরো 10 বছর যোগ হবে, আমার 10 বছর আগে 20 বছর ছিল, এখন কত 30 বছর, তাহলে এখানে 10 যুক্ত হবে, ছেলেরও 10 বছর যুক্ত হবে, এদের যোগফল কত বলছে, দুইজনের সমষ্টি মানে কি যোগফল, সমষ্টি হচ্ছে 90 বছর। এটি ইকুয়েশন সলিউশন করো, 7x plus 20 সমান সমান 90, তাহলে 7x সমান সমান 90 মাইনাস, এই পাশে আসলে পরে কি 20 20 মাইনাস হয়ে যাবে, তাহলে 7x সমান সমান 70, 7 দিয়ে কেটে দাও, 7 10 70, তাহলে x সমান সমান কত 10। তাহলে বলছে যে বর্তমানে পিতার বয়স কত, বর্তমানে পিতার বয়স কত, পিতার বর্তমান কত 5x plus 10, কারণ 10 বছর আগে তো ছিল 5x, 10 বছর আগে ছিল 5x, তাহলে বর্তমানে কত 5x plus 10, ঠিক আছে, তাহলে 5x, x এর মান যদি 10 হয় তাহলে 5 10 50, আর এই যে 10 বছর যুক্ত হয়েছে, যদি 10 বছর পূর্বে বলতো তাহলে পরে 60 হয়ে যেত, বোঝা গেল? আচ্ছা অঙ্কটা করো, একটা দারুণ অঙ্ক দেখি, অ্যান্সার করো দেখি।
ধরো এক মহিলার বর্তমান বয়স 15 বছর পূর্বের বয়সের 120%, 15 বছর পূর্বের বয়সের 120%, 15 বছর পরের বয়সের 75% এর সঙ্গে সমান। চলছে, দারুণ লেভেলের অঙ্ক কিন্তু এটা। দেখি অঙ্কটা করো দেখি। বলছে একজন মহিলার বর্তমান বয়স 15 বছর পূর্বের, তাহলে আমি ধরি মহিলার বয়সটা একটু এগুলোতে এক্স একটু ধরতেই হবে কিন্তু, ঠিক আছে, এক্স বছর। তাহলে 15 বছর পূর্বে হয়েছে, বর্তমান বয়স হচ্ছে 15 বছর পূর্বের, তাহলে আগে 15 বছর আগের বয়স কত ছিল? বর্তমান যদি এক্স হয়, 15 বছর আগের কত ছিল? এক্স মাইনাস 15, তাই তো সন্দীপন? কত পার্সেন্ট? এইটার কত পার্সেন্ট? 120%। 120% মানে কত? 6/5 বাই 120 বাই, এটাকে 120 বাই 100 করতে পারি, ঠিক আছে। এখানে কাটাকাটি করে নিচ্ছি, দেখো 6, 6 কুড়িতে 105, ঠিক আছে। আর বলছে যে 15 বছর পরের 75%-এর সঙ্গে সমান, তাহলে 15 বছর পরে কি হবে? এক্স প্লাস 15 বছর আরো যুক্ত হবে। বর্তমানে কত এক্স ধরেছি, ভালো করে বুঝবে, 15 বছর পূর্বে কত? এক্স মাইনাস 75, এই 15, তার হচ্ছে 120%। 120% মানে কি তো 120 বাই 100, ঠিক আছে। আর এইটার সঙ্গে কি সমান বলেছে? যে 15 বছর পরের 70%-এর সঙ্গে সমান, তাহলে পরের বয়স এটা, তার 70% মানে 70% মানে 100। তাহলে এখানে করলে পরে কত হচ্ছে? X minus 15 6/5, তাই তো, সমান সমান এখানে কেটে দিই 3 4, ঠিক আছে, x plus 15 3/4, এটা পেলাম। এবার ইকুয়েশনটা একটু সলভ করি দেখি। দেখো এখানে এটা গুণ হয়ে যাবে এই 6টা সবার সঙ্গে, তাহলে 6x minus 6 15 90 by 5, গুণ আছে যেহেতু এখানে কিছু নেই মানে গুণ আছে, ওইটাও ঠিক 3x সমান সমান 3x 3 15 45, 45 by 4। এবার এটা এটার সাথে গুণ হবে, এটা এটার সাথে গুণ হবে, ঠিক আছে, 4 6 24, 24x minus 4 নং 36, এটা 0 সমান সমান এটা গুণ হবে 3 5 15, 5 5 5 25-এর 5, 4 5 20 আর 2 22। গুণটা বুঝতে পেরেছো তো?
এবার এটাকে এই পাশে নিয়ে আসছি, তাহলে 15x বাদ যাবে 24x থেকে, কত থাকবে? 9x, তাই তো? 9x সমান সমান 225 প্লাস 360, এই পাশে গেলে পরে যুক্ত হয়ে যাবে, যোগ হয়ে যাবে, তাই তো? তাহলে 9x সমান সমান কত? 0 0, হ্যাঁ 500, হ্যাঁ 60 আর 85, ও 5 থাকবে তো, এটা শূন্য দিচ্ছে, 9 দিয়ে কেটে দিচ্ছি, দেখো 6 নং 54, 4 থাকলো 45, 5 নং 45, তাহলে x সমান সমান 65।
স্যার আরেকটু শর্টে হতো, ওই 100 গুলো ধরার দরকারই ছিল, পার্সেন্টেজ পার্সেন্ট বাদ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওটা বাদ দিয়ে দিলে পরে হয়ে যেত, ঠিক আছে। ওইটা মানে বাদ দেওয়া মানে কি 3/4, 3/4, ঠিক আছে। ওইটাও ওদের দেখানোর জন্য করেছিলাম। এই যে যেমন 120 মানে কি 6/5, ঠিক আছে। ওইটাকে কেটে এই যে দেখাইছি একবারে করলে পরে, এই যে এখানে কাটাকাটিটা আমি ওটাকে আমি আগেই বলেছিলাম, অনেকে বুঝতে পারবে না, তার জন্য আমি 100 বসিয়ে করলাম। এটা ক্যালকুলেশনটা করতে হবে, কিছু করার নেই এটাই। নয়ন কোথায় গো, বুঝতে পেরেছো? এর বর্তমান বয়স বি এর বর্তমান বয়সের 4/5 অংশ, আবার বি এর বর্তমান বয়স সি এর অনুপাতে নিয়ে যাও, ফার্স্ট হয়ে যাবে। দেখো এইটা মানে কি, এটা দেখাও যায় না। এ এর বর্তমান বয়স বি এর বর্তমান বয়সের 4/5, এর তাহলে কি এ আগে আছে, এ বি, এভাবে আমি সাজিয়ে নিলাম, দেখো ভালো করে। এর বর্তমান বয়স যদি 4 হয়, বি এর বর্তমান বয়স কত? 5, তাই তো সৌরভ? এর বর্তমান বয়স বি এর বর্তমান বয়সের মানে এ বাই বি সমান সমান 4/5, এটা বোঝাচ্ছে। অর্থাৎ এ যদি 4 হয় বি কত? 5। এবার বলছে বি এর বর্তমান বয়স সি এর বর্তমান বয়স এত অংশ, তাহলে বি এর যদি 2 হয় সি এর কত? 3। এখানে 2 দিয়ে পূর্ণ করব, এখানে 5 দিয়ে পূর্ণ করব, 3 5 15, 5 দুগুণে 10, 8, অনুপাত বের করে নিয়ে এসেছি। এবার বলছে তিনজনের বর্তমান বয়সের সমষ্টি, এই অনুযায়ী কত পাচ্ছি?
যোগ করে দেখো 33, 15, 25 আর 8, 33। 33 বরাবর কত? 99 বলেছে না? তাহলে 3 33-এ কত? 99। একের মান কত? 3। এবার কি বলেছে? এ ও বি এর পার্থক্য কত? এর 8 ও এ আর সি এর, এর 8, সি এর কত? 15। 15 থেকে 8 বাদ দিলে কত থাকে? 7। তাহলে একের মান যদি 3 হয়, সাতের মান কত? 3 ইন্টু 7, 21। অপশান এ। ওটা একটু খুলে দাও তো কালো ফ্ল্যাগটা। বুঝে গেছে? বুঝতে পেরেছো সবাই? কার্তিক বোঝা গেছে কি? অনুপাতে নিয়ে এসছি, দেখো অনুপাতে নিয়ে এসছি। এবার অনুপাতের যোগফল সমান সমান কত বলেছে? 99। অর্থাৎ তিনজনের বয়সের সমষ্টি, সমষ্টি মানে যোগফল 99। আমরা দেখছি 33, তিনজনের বয়সের অনুপাত কত? যোগফল, অনুপাতের যোগফল 33। তাহলে একের মান কত? 3 হয়ে যাবে। আর এদের দুইজনের মধ্যে পার্থক্য বলছে, ঠিক আছে? এখানে পার্থক্য দেখছি কত? একবারে বসিয়ে দিচ্ছি, 15 থেকে 8 বাদ দিলাম 7, তাহলে একের মান যদি 3 হয়, সাতের মান 21। এভাবে ফার্স্ট করতে হবে এগুলো। পরেরটা করো। রোহিতের বর্তমান বয়স পুত্রের বয়সের 4 গুণ, রোহিতের পিতার বয়স 2-এর 5 অংশ সঙ্গে সমান। অর্থাৎ পিতার বয়সে 2-এর 5 অংশ। অঙ্কটা দারুণ লেভেলের অঙ্ক, এই জায়গাটা ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? তাদের বর্তমান গড় হচ্ছে কত? 40 বছর। গড় হচ্ছে 40 বছর। তাহলে রোহিত এবং রোহিতের পিতার বর্তমান বয়সের সমষ্টি চেয়েছে। দেখো রোহিতের বর্তমান বয়স তার পুত্রের বয়সের 4 গুণ। তাহলে পুত্রের বয়স যদি এক্স হয়, রোহিতের বয়স কত? 4x। এটুকু বোঝা গেছে? রোহিতের বর্তমান বয়স পুত্রের বয়সের, মানে রোহিতের পুত্রের বয়সের 4 গুণ। তাহলে পুত্রের বয়স যদি এক্স হয়, তাহলে বাবা কত? রোহিতের কত? 4 গুণ। এটুকু ক্লিয়ার? এবার বলছে রোহিতের বয়স তার বাবার এত অংশ, তাহলে এই 2 বরাবর কত? 4x। ভালো করে বোঝো, 2 বরাবর কত? এইখান থেকে ই করে দেবো, 2 বরাবর 4x যদি হয়, 1 বরাবর কত হবে? 2x। তাহলে বাবার বয়স কত? 5। নিচেরটা বাবা, এখান থেকে বার করে নিলাম 10x। বাবা কত? 10x। কারো অসুবিধা এই জায়গা বুঝতে? সন্দীপন বোঝা গেছে এই জায়গাটা? দেখো বলছে যে রোহিতের পিতার বয়সের 2-এর 5 অংশ। রোহিতের বয়স যদি 2 হয়, বাবার 5, আবার রোহিতের বয়স কত? এই অনুযায়ী পাইছি কত? 4, 4x। তাহলে 2x, 2 বরাবর যদি 4 হয়, তাহলে 5 বরাবর কত? 10। মুখে মুখে হয়ে যাচ্ছে। তাহলে ছেলের বয়স এইটা, রোহিতের বয়স এটা, রোহিতের বাবার বয়স, তিনজনের যোগফল কত হচ্ছে?
15। 15 এক্স সমান সমান কত? কারণ তাদের গড় বলছে 40,